Pharmaceutical সেলস প্রফেশনে যদি আপনি নিয়োজিত থেকে থাকেন, অর্থাৎ মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে, মেডিকেল প্রমোশন অফিসার হিসেবে আপনি যদি কাজ করে থাকেন, তাহলে আপনার কিন্তু মূল কাজ হবে ঔষধ কেন্দ্রিক, যেটা আপনারা করে থাকেন প্রতিনিয়ত। অর্থাৎ ঔষধের তথ্যগুলো ডক্টরের কাছে শেয়ার করা, ঔষধের তথ্যগুলো কেমিস্ট ফ্রন্টে শেয়ার করা, ঔষধের তথ্যগুলো নিজে জানা এবং আপডেটেড ইনফরমেশনগুলো জানা। তো এই ঔষধ নিয়েই আপনার প্রফেশন, ঔষধই আপনার জব, ঔষধই আপনার career, ঔষধই আপনার হচ্ছে ফিউচার। তাহলে এই ঔষধ সম্পর্কে আপনার কিন্তু ডিটেলস জানতে হবে। অর্থাৎ ডিটেলস মানে কি? ডিটেলস মানে এই ঔষধের কোন থেরাপিউটিক ক্লাসের ঔষধ, এই ঔষধটা কোন রোগীদের ক্ষেত্রে দেওয়া হয়, কোন রোগের ক্ষেত্রে দেওয়া হয়, কোন ডোজে দেওয়া হয়, কোন ক্ষেত্রে দেওয়া যায় না, কোন কোন ঔষধের সাথে দেওয়া যায় না, অথবা এই ঔষধগুলো ল্যাকটেটিং মাদার বা প্রেগনেন্ট ওমানদেরকে দেওয়া যায় কিনা, এইরকম বহু তথ্যগুলো আপনাকে জানতে হয়। কিন্তু সবচেয়ে আরো ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে কিন্তু একটা ঔষধ বা একটা থেরাপিউটিক গ্রুপের ঔষধ নিয়ে কিন্তু আপনাদেরকে জানতে হয় না, প্রত্যেকটা থেরাপিউটিক গ্রুপ সম্পর্কে আপনাকে জানতে হয়। সো এটা কিন্তু ভাস্ট একটা ব্যাপার এবং এই ভাস্ট নলেজগুলো যে যত বেশি আত্মস্থ করতে পারে সে কিন্তু ক্যারিয়ারে তত সামনে এগিয়ে যেতে পারে। কারণ অনেকেই মনে করে যে আমি এই কোম্পানিতে আছি, আমি অ্যান্টি ডায়াবেটিক প্রোডাক্ট নিয়ে কাজ করছি, সো আমি অ্যান্টি ডায়াবেটিক প্রোডাক্টগুলো সম্পর্কে জানাটাই আমার জন্য যথেষ্ট। আবার অনেকেই মনে করে যে আমি কার্ডিয়াক প্রোডাক্ট নিয়ে কাজ করি, সুতরাং আমার এর বাইরে আর জানার দরকার নাই। কিন্তু ভাই, এটা কিন্তু সবচেয়ে বড় একটা ভুল হয়। কারণ হচ্ছে যে আজকে আপনি যে কোম্পানিতে কার্ডিয়াক প্রোডাক্ট নিয়ে career করছেন, আপনি কিন্তু দুদিন পরে কিন্তু আরো একটা বেটার কোনো কোম্পানিতে আপনি যেতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার পোর্টফোলিওটা কিন্তু চেঞ্জ হয়ে যেতে পারে। সেখানে আপনি যে দেখবেন যে হয়তো জেনারেল প্রোডাক্টে আপনি চলে গিয়েছেন। তাহলে এই বিষয়টা মাথায় রেখে কিন্তু একটা ব্রড সেন্সে চিন্তা করে আপনাকে করতে হবে যে প্রত্যেকটা থেরাপিউটিক গ্রুপের ঔষধের ডিটেলস তথ্যগুলো আপনাকে জানতে হবে, সেটা বাংলায় হোক বা ইংলিশে হোক, যেটাই হোক, মানে মূল মৌলিক যে জ্ঞান, এই জ্ঞানটা কিন্তু আপনাকে রাখতে হবে। তো এই জ্ঞানটা যদি রাখেন তাহলে আপনার প্রোডাক্ট নলেজের ক্ষেত্রে আপনি যেইভাবে নিজের মধ্যে কনফিডেন্স পাবেন, এই কনফিডেন্স কিন্তু আপনার ক্যারিয়ারে অনেক দূর নিয়ে যাবে। যে যতই বলুক যে এই কোম্পানিতে প্রোডাক্ট নলেজের কোনো দাম নেই বা মূল্যায়ন নেই, এটা কিন্তু কখনোই না। প্রোডাক্ট নলেজ, মেডিসিনের তথ্য, ঔষধের তথ্য, এগুলো যে যত বেশি জানে তাকে তত বেশি পজিটিভলি মূল্যায়ন করা হয় আনডাউটেডলি। তো এই জায়গায় আপনারা যদি নিজেকে আরো বেশি সামনে এগিয়ে নিয়ে যেতে চান, আপনার ক্যারিয়ারকে, আপনার প্রফেশনকে, তাহলে কিন্তু ঔষধের তথ্যগুলো অ্যাটলিস্ট বেসিক লেভেলে কিন্তু আপনাকে জানা উচিত। কারণ অনেক সময় দেখবেন যে আপনি হয়তো 5 বছর পর, 10 বছর পরে আপনি যখন এরিয়া ম্যানেজার পর্যায়ে যাবেন, তখন কিন্তু আপনার আন্ডারে বা আপনার সুপারভিশনে কিন্তু আরো 4-5 জন বা 5-7 জন টিম মেম্বার কাজ করবে। তখন কিন্তু সেই টিম মেম্বারদেরকে আপনাকে শিখাতে হবে প্রোডাক্ট নলেজ শেয়ার করার মাধ্যমে। তখন যদি আপনি শেয়ার করতে না পারেন তাহলে কিন্তু এটা অত্যন্ত লজ্জাজনক একটা ব্যাপার হয়ে দাঁড়াবে। এই কারণে আপনাকে শুরু থেকেই কিন্তু প্রোডাক্ট নলেজ এবং মেডিসিনের তথ্যগুলো সব কিছু জেনেই আপনার বেস, আপনার ফাউন্ডেশনটাকে অনেক বেশি স্ট্রং করে আপনাকে ক্যারিয়ারের সামনে এগিয়ে যেতে হবে। তো এই প্রোডাক্ট নলেজ বা ঔষধের সার্বিক তথ্যগুলো আপনার কাছে কিন্তু সবসময় রাখতে হবে। যদি রাখতে পারেন তবেই আপনার ক্যারিয়ারটা অনেক বেশি সচল থাকবে, স্মুথ হবে, আপনার মূল্যায়ন আপনি নিজেই দেখতে পারবেন।